নমস্কার বন্ধুরা, Nupur's daily life cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব মালাই ফুলকপি। তার আগে সারা মাসের একটা বড় কাজ করে রাখব, আদা ও জিরা বাটা। আদা ও জিরা একসাথে বেটে ছোট ছোট কিউব করে ডিপ ফ্রিজে রেখে দেব সারা মাসের জন্য। যখন রান্না করব দশ মিনিট আগে যতটা লাগবে বের করে নেব। আদা ও জিরা বাটা থাকলে অনেক তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি কিছুটা আদা শুধু বেটে নিয়েছি, আর এখন আদা ও জিরা একসাথে বেটে নেব। কিছুটা আদা আমি আলাদা রেখে দেব, কখনো শুধু আদা বাটাও দরকার হয়। আদা ও জিরা বাটা হয়ে গেছে। এখন আমি কিছুটা কাজু ও কিশমিশ জলে ভিজিয়ে নিয়ে পেস্ট করে নেব। আজ রান্নায় এটা লাগবে। শীতকাল এলে ফুলকপি তো প্রত্যেকের বাড়িতেই একবার হলেও আনা হয়। শীতের নতুন ফুলকপি দিয়ে তৈরি করব মালাই ফুলকপি।
প্রফিট হচ্ছে কি?
আমি ফুলকপিগুলোকে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ।
প্রফিট বড় কোম্পানি
ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, গরম জলে ভিজিয়ে রাখলে পোকাটা বেরিয়ে যায়। আমি এবার ফুলকপিগুলো তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
কোম্পানিগুলির প্রজেক্টটা
এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব আরও সামান্য তেল। তেল দিয়ে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা ও গোটা গরম মশলা। কুড়ি থেকে তিরিশ সেকেন্ড মতো ভেজে নেব। ভেজে নিয়ে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আদা ও জিরা বাটা, ধনে গুঁড়ো, লবণ দিয়ে আমি একটু ভেজে নেব।
তোকে নিয়ে নি, বলবে ভাই ছেলেটা
কিছুক্ষণ মিনিট খানেক আমি ভেজে নেব। ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব টক দই। আমি টক দইটা একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। টক দই দিয়ে দু মিনিট মতো আমি কষিয়ে নেব।
তো যদি বয়স ছিল, আমি বললাম ভালো করে দেখে জেনে শুনে।
এবার দিয়ে দেব কাজু ও কিশমিশের পেস্টটা।
বয়স পর্যন্ত তুই
কাজু ও কিশমিশের সাথে আপনারা চাল মগজও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি দেইনি। এবার আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব চিনি। আমি দু চামচ এর মধ্যে চিনি দিয়েছি।
পারছে না।
আবারও কিছুক্ষণ এভাবে একটু নেড়ে চেড়ে এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। ফুলকপি দিয়ে আমি মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ছবিটা
একবার এইভাবে ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। এটা ভাতের সাথে তো ভালো লাগেই, রুটি, পরোটা, লুচির সাথেও ভীষণ ভালো লাগবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ ও জল দিয়ে এক কাপ।
শুধু মনে করিস না ভাই।
এবার ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি সিদ্ধ হয়ে সিদ্ধ করে নেব। আমি মাঝে একবার তুলে দেখে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। এখনও সিদ্ধ হয়নি। ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ সিদ্ধ করে নিয়েছি। ঝোলটা অনেকটা টেনে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ গরম মশলা ও দু চামচ ঘি। আমি একবার মাঝে লবণটাও চেক করে নিয়েছিলাম, সব কিছু ঠিকঠাক আছে। এবার আমি এটা নামিয়ে নেব। আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার পেজটি ফলো করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।